আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে কিছু গল্প এবং আড্ডা নিয়ে, কারণ আমি বাংলাদেশি, দেশকে ভালোবাসি, দেশ নিয়ে কথা বলতে ভালোবাসি। তাই আমি সকল বাংলাদেশি মা বোন, ভাই বন্ধু সকলের নিকট আকুল আবেদন জানাচ্ছি যে গত 2 দিন থেকে আমি ইউটিউবে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগকে অপমান করা হচ্ছে। ইন্ডিয়ার কিছু নাগরিক রোডে আমাদের বাংলাদেশের লাল সবুজের পতাকাটাকে রোডে বিছাইয়ে জনগণ পায়ের নিচে ফেলে হাঁটতেছে এবং লাল সবুজের পতাকার উপরে লাথি মারতেছে, গাড়ি চালিয়ে যাইতেছে। আমাদের সেই লাল সবুজের পতাকাকে অপমান করতেছে, আমাদের দেশটাকে অপমান করতেছে। তাই আমি সকল মা বোন, ভাই বন্ধু সকলের নিকট আহ্বান জানাচ্ছি যেন এগুলা নিয়ে অতি জোরালোভাবে প্রতিবাদ করা হয় এবং কি পদক্ষেপ নেওয়া হয়, কারণ তারা আমাদের দেশকে অপমান করতেছে, আমাদের দেশের পতাকাকে অপমান করতেছে। তাদের সাথে আমাদের কোনো চাকরিবাজ হওয়ার কোনো রাস্তা নেই এবং তাদের সাথে তাদেরকে ছাড় দেওয়ার কোনো রাস্তা নেই, তাদের সাথে আমাদের বন্ধুত্বর কোনো রাস্তা নেই। কারণ বন্ধুত্ব যদি তাদের সাথে আমাদের তাদের থাকতো এবং হইতো, তাহলে তারা আমাদের পতাকাকে অপমান করতো না। কই, আমরা তো তাদের পতাকাকে অপমান করতেছি না, আমরা তো তাদের পতাকাকে অসম্মান করতেছি না। তাদের সাথে আমাদের সাথে যদি কোনো কিছু নিয়ে কথা কাটাকাটি হয়ে থাকে, তাহলে তাদের সাথে আমাদের সাথে কথা নিয়ে মানুষের সাথে মানুষের, তাহলে আমাদের একটা রাষ্ট্রের একটা সম্মানের স্থানে তারা আঘাত করবে। এটা কীভাবে মেনে নেওয়া সম্ভব? তো আমি সকল মা বোন, ভাই বন্ধু সকলের নিকট আহ্বান জানাচ্ছি এবং আমাদের বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যেন এগুলা নিয়ে অতি জরুরিভাবে জোরালোভাবে পদক্ষেপ নেওয়া হয় এবং প্রতিবাদ জানানো হয়। তার মানে তাদেরকে আমাদের দেশ থেকে বিতাড়িত করতে হবে, না হয় তারা আমাদের উপরে অত্যাচার, জুলুম, নিপীড়ন এবং কি আমাদেরকে অপমান করা থেকে বিরত থাকবে না। তাদেরকে আমাদের দেশ থেকে বের করে দিতে হবে। তারা আমার 54 বছর থেকে আমাদের মাথা মজক ধোলাই করে খাচ্ছে। আজও তারা আমাদের মজক ধোলাই করে খাওয়ার জন্য বিভিন্নভাবে আমাদের পিছনে উঠে পড়ে লেগেছে, আমাদেরকে অপমান করতেছে। তাই আমি সকলের কাছে অনুরোধ জানাবো তাদেরকে প্রতিহত করার জন্য এবং প্রতিবাদ করার জন্য, আমাদের লাল সবুজের পতাকা, আমাদের মানচিত্রকে অপমান করার জন্য, করার বিরুদ্ধে প্রতিবাদ সোচ্চার করে ওঠার জন্য সব আমাদের প্রতিবাদ জানানো উচিত এবং আমরা তাদেরকে প্রত্যাখ্যান করা উচিত এবং বয়কট করা উচিত। তো সকলের কাছে আমি অনুরোধ জানাবো যেন এগুলি নিয়ে কথা বলা হয় এবং সবাই লাইক শেয়ার দেওয়া হয়, সকলকে জানানো হয়, দেখানো হয়। ওকে, আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।